দুজনে একান্ন টাকা দান করলেন, আমরা পরম করুণাময় শিবের কাছে প্রার্থনা করি। কি নাম? তপন দাস।
যেমন এই যে এইসব নাচগুলো, এই নাচগুলো পুরাতন, কিন্তু হিসাবে এই নাচগুলো নতুন হয়েছে।
নিত্য নতুন কাজ চলছে, আমরা এটাই এটাই পছন্দ করছি।
ভাবায় সবাই মিলেমিশে একসাথে আনন্দ ফুর্তি করা, এটাই হচ্ছে ভালো। মানে সাম্প্রদায়িক ভেদাভেদ দূর করে।
নিমতলা মাঠপাড়া দেউরি মাখার কাছে।
বাঙালি কি কখনো চৈত্র মাসের রোদকে ভয় পেয়ে ঘরের ভেতরে অলস দিনযাপন করে? একেবারেই না। এই বাংলার এক হারিয়ে যাওয়া সংস্কৃতি নীল নাচ। নীল নাচ নিয়ে ঠিক এখনও কেমন উন্মাদনা আর কেমন ছিল তা নিয়ে দু চার কথা। তো নীল নাচের ধর্মীয় মাহাত্ম্য কেমন? দক্ষযজ্ঞে Shiv নিন্দা শ্রবণে Shiv পত্নী সতী দেহত্যাগ করেন। তারপর অপরূপ সুন্দরী শিশুরূপে বিল্লদণ্ড রাজ্যের রাজা নীলধ্বজের বিল্লবনে আত্মপ্রকাশ করেন। রাজা একদিন বনে বেড়াতে গিয়ে দেখেন অপূর্ব সুন্দরী কন্যা শিশুটি আকাশের দিকে তাকিয়ে হাসছে আর চার হাত পা কেবল ছুটছে। রাজার মায়া হলো এবং তদুপরি ভালো লাগা, তাই সে বিলম্ব না করে শিশুটিকে আপন গৃহে নিয়ে এলেন। রাজা তাকে আদর করে নাম দিলেন নীলবতী। ধীরে ধীরে নীলবতী বড় হতে লাগল। রাজা নীলধ্বজ তার প্রতিপালনে কোনো ত্রুটি রাখলেন না। একসময় নীলবতী যৌবনে পা রাখল। অমন রূপের হলকা ঘরে রাখাই দায় হল। বর খোঁজা শুরু হলো। শেষ পর্যন্ত উপযুক্ত পাত্র হিসেবে দেবাদিদেব মহাদেবকে নির্বাচন করা হলো। রাজা নীলধ্বজ আপন সামর্থ্য অনুযায়ী আয়োজন করে নীলাবতীকে শিবের হাতে সম্প্রদান করে দিলেন। বিয়ে হলো সারা। মধুচন্দ্রিমা রাত এলো। ফুলের সুবাসে বাসর ঘর যেন নন্দন কাননে রূপান্তরিত হলো। নীলবতী অপেক্ষা করছে, Shiv বাসর ঘরে এলো। সতী নীলবতী শিবকে তার সর্বস্ব দিয়ে মোহিত করল। কিন্তু তারপরেই সে মক্ষিকা রূপ ধারণ করে ফুলশয্যা রাতের বাসি ফুলে বসে রইল। আর সেই ফুল যখন জলে নিক্ষিপ্ত হল, নীলবতীও মৃত্যুবরণ করল। তাই শেষমেশ কন্যার শোকে রাজা নীলধ্বজ ও তার স্ত্রী প্রাণত্যাগ করলেন। পৌরাণিক মতে এই নীলবতীর আরও কিছু নাম পাওয়া যায়, যেমন নীল, নীলা, নীলকণ্ঠ, নীলচণ্ডিকা ও নীল পরমেশ্বরী। তার নাম যাই হোক, নীলবতীর নামে বাঙালি নীল নামেই ডাকতে বেশি পছন্দ করল। যেহেতু নীল সন্তান এবং তার মঙ্গলের জন্য মায়েরা সারাদিন উপবাস থেকে সন্ধেবেলায় প্রদীপের আলো জ্বেলে মঙ্গল কামনা করেন। এই প্রথা আবাহমান কাল ধরে বয়ে আসছে, ঠিক যেমন আজকেও চলছে। এই বাংলার বুকে পরম্পরা হয়ে ঘরে ঘরে প্রচলিত হয়ে আসছে। একেই নীল পুজো বা হাজরা পুজো বলা হয়।
আজকে আমরা নীল নাচের কিছু টুকরো ছবি ধরতে পেরেছি। বাংলা সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অঙ্গই হল নীল নাচ। কেউ কেউ বলেন Shiv গৌরীর নাচ বা হর পার্বতীর নাচ এই নীল নাচ। এই নাচ হল নীল পুজোর আঙ্গিকে নির্মিত এক বিশেষ লোকনৃত্য। এই নীল নাচ চলে সারা চৈত্র মাস ধরে। এর পশ্চাতে যে কারণটি রয়েছে তা হলো এই সময় বাংলার ক্ষেত খামারে খরার আগুন জ্বলে, গ্রামের মানুষেরা প্রায় কর্মহীন থাকেন, কারণ তাদের প্রত্যাশা নতুন বৈশাখের হালকা বৃষ্টির। ফলে এই সময় তারা এই চৈত্র মাসে নীলনাচ ও গাজন করে বেড়ান। বাঙালি সংস্কৃতি মতে শ্রাবণ হল শিবের জন্মমাস, চৈত্র হল তার বিবাহের মাস। যেহেতু বাবার বিয়ের মাসে সন্তানের বিয়ে হয় না, তাই চৈত্র আরও অনাড়ম্বর থেকে যায়। এই সময় গ্রাম বাংলার মহল্লায় মহল্লায় একটি ছেলেকে গৌরী, অপর একজনকে Shiv সাজিয়ে তাদের মধ্যে হরপার্বতীর সম্পর্ক করিয়ে দেওয়া হয়। তার সাথে থাকে জয়া বিজয়া, ভূত প্রেত, সিংহ কালী, এমন রূপধারী আরও অনেকে। তারা একসঙ্গে নেচে ওঠেন। সাথে থাকে আরও নানান বাদ্যযন্ত্র, অনেক রঙ্গতামাশা।
Shiv Shiv বলিয়া আমি ডাকিয়া ভাঙি গলা, আমার ছাড়িয়া Shiv কোনখানেতে গেলা? কেন করো রং তুমি, কেন করো খেলা? সঙ্গে তোমার ভূত পেতনি গলায় হারের মালা, শঙ্খ চক্র গদা পদ্ম অলঙ্গ ধারী Shiv নামে খেলি বলো হরি হরি। ব্রহ্ম বীজে জন্ম তোমার নামটি হুতাশন, কাঁচা পাকা বাসন নাহে করো হে ভক্ষণ। হে প্রভু হুতাশন পাপ করো নাশ, তোমাকে দিয়া ধূপ করিলাম সন্ন্যাস। মাটি মাটি মেদিনী মাটি মাটি খানি ঠেনিলেন কে? ভানুকুমার ভানুকুমার সাথে পাঁচশো ভাই, মাটিখানি ঠেনিয়ে করিলেন এক ঠাঁই। মাটিখানি ঠেনিয়ে তুলে দিলেন চাকে, ধুপুতি খান ঘুরাইলেন দুয়া দশটি পাকে। ব্রহ্ম দিলেন পুরায়ে, রোদ্র দিলেন শুকায়ে। আগুনে না লাগিল তাও শিবের হাতের আগুন তুমি পানি হয়ে যাও। তোরেতে এলেন কালী খড়কলয়ে হাতে, ডাকিনী যুগিনী ফেরে তার সাথে সাথে। হাড় খাও মাংস খাও রুধি করো পান, শ্মশান কালীর দিলাম ধূপ সাবধান সাবধান।
কথায় বলা হয়ে থাকে, নীলের ঢাকের আওয়াজ উঠলেই শিমুলের গোটা ফাটে এবং হাওয়ায় তুলো ভেসে বেড়ায়। তো এই চৈত্র মাসে Shiv পার্বতী বেশি Shiv, যা কিনা আমরা চাক্ষুষ অনেকেই দেখেছি কাছ থেকে, পুরনো বাংলা ছবিতেও দেখা যায়। শিবের ঘাড়ে থাকে বিশাল এক ঝোলা, তাদের পা থাকে আদুল, অর্থাৎ পায়ে কিছু থাকে না, খোলা পা, ধুলো মাখা, এবং খুব শুদ্ধ আচার মেনে সুচিতার সঙ্গে নীলনাচে যারা অংশগ্রহণ করেন তারা প্রায়শই থাকেন উপবাসী। শিবের হাতে থাকে লাল শালু কাপড়ে মোড়ানো একটি জলভর্তি ঘট, কারোর হাতে ধুনুচি, আর ওই ঘটের সাথেই থাকবে গাজনের বেত শলাকা একটি বড় ত্রিশূল। তো এমন দৃশ্যের সঙ্গে আরও একটি পরিচিত দৃশ্য হচ্ছে ধূপ পোড়ানো। এ সম্পর্কে বাঙালির ধারণা হল, ধূপের গন্ধে চৈত্র মাসের খরায় উদ্ভূত নানা রোগ ব্যাধির জীবাণু একেবারে বিনষ্ট হয়ে যায়। শুধু তাই নয়, শিবের ঘটের জল গৃহস্থরা আপন বসতবাটিতে ছড়িয়ে দেন, যাতে ছোট ছেলে মেয়ে থেকে সংসারের কারোরই কোনো অসুখ বিসুখ না হয়। এমনি করে বাঙালি সারা চৈত্র মাসটি নিষ্ঠার সঙ্গে দিনের বেলায় করেন নীল নাচ, আর সন্ধে নামলেই পুজো করে শিয়ালকে ভোজন করায়। অন্তত আগে এমনই চিত্র ছিল। সময়ের সঙ্গে সঙ্গে নানান পরিবর্তন হয়েছে। এইভাবে চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তি বা নুড়ি সংক্রান্তির আগের দিন নীলনাচ শেষ হয়। এই দিন গ্রাম বাংলার প্রতিটি হিন্দু রমণী নীলের উপবাস করতেন, হর পার্বতী সেজে গৃহস্থের বাড়ি আসতেন। ভক্ত উপসী গৃহস্থরা বড় পাথরের থালায় কখনো বা দুধ জল ঢেলে হর পার্বতীকে বরণ করতেন, তাতে ফুল ও ফল দিয়ে প্রণাম করতেন। আর অনেক গৃহস্থ বাঙালি এই মুহূর্তে ভুলে যায় যে এই হর পার্বতী আসলে রক্ত মাংসের মানুষ, তারা বাস্তবের দুটি ছেলে মেয়ে বা কখনো দুটিই ছেলে। কিন্তু বাংলার এই নীলনাচ এখন অবলুপ্তির পথে। আধুনিকতা ও অর্থনৈতিক অনটনের নিষ্ঠুরতার কারণে বাংলার সংস্কৃতির আবাহমান কাল ধরে চলে আসা নীলনাচের পরম্পরা যেন ক্রমশই ফিকে হয়ে আসছে। যারা এই সংস্কৃতির মানুষ, তারা যখন মারা যাচ্ছেন তখনই এই নীলনাচ বা বাংলার মাটি থেকে হারিয়ে যাচ্ছে এই সংস্কৃতি। সমাজতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে বলা যায় যে এই হারিয়ে যাওয়া পরম্পরা বাঙালি সংস্কৃতির এক চরম বিপর্যয়। আমাদের প্রাচীন ধর্মগ্রন্থ অগ্নিপুরাণ, সেখানে Shiv বন্দনাগৃত বঙ্গানুবাদ করলে এমন দাঁড়ায়: হে দেবাদিদেব মহাদেব, ভক্তি মুক্তি পদ শম্ভুকে আমি আবাহন করি। হে Shiv, তুমি নরকরূপ মহাসমুদ্র পার হইবার নৌকা স্বরূপ, তোমাকে প্রণাম করি। তুমি শান্ত স্বরূপ, তোমার আরাধনায় প্রজ্ঞা ও রাজ্যাদি লাভ হয়, তোমাকে প্রণাম। তুমি সৌভাগ্য, তুমি আরোগ্য, তুমি বিদ্যা, অর্থ, স্বর্গ, অপবর্গ দান করিয়া থাকো। হে গৌরী পতে, তুমি আমাকে ধর্ম দাও, ধন দাও, কাম দাও, ভোগ দাও, গুণকীর্তি, স্বর্গসুখ এবং অপবর্গ দাও। হে দেবাদিদেব মহাদেব, তোমাকে প্রণাম। এই বাংলার হারিয়ে যাওয়া লোকসংস্কৃতি নিয়ে যারা একটু খোঁজখবর রাখেন তাদের বা আমাদের সাধারণের কাছে একটি প্রচলিত শব্দ হল হাজরা। হাজরা হল লোকায়ত Shiv. হাজরা তলাতে অনুষ্ঠিত হয় চৈত্র সংক্রান্তিতে শৈব উৎসব চড়ক বা গাজন। এই অনুষ্ঠানে উল্লেখযোগ্য অংশ সন্ন্যাসীদের নানা প্রকার দেহ লাঞ্ছনা, যেমন বান ফোঁড়া, ঝাপান, শালে ভর দেওয়া, পাট ভাঙা, মশান নৃত্য, সব নৃত্য, কাঁটা ঝাঁপ, জীব ফোঁড়া, এমন নানান বিষয় রয়েছে। সন্ন্যাসীদের আত্মনিবেদন এবং আত্মনির্যাতনমূলক এই নৃত্যকে হাজরা নাচ বলা হয়। হাজরা এই নামের সঙ্গে সম্পর্কিত নদিয়া জেলার বেশ কয়েকটি গ্রাম রয়েছে। শুধু নদিয়া জেলা কেন, বিভিন্ন জায়গাতেই রয়েছে। প্রথমে নদিয়া জেলার কথায় আসি, যেমন হাঁসখালি থানার হাজরা খেলা, হাজরাতলা। এখানে আছে হাজরা গাছ, গাছতলায় অবয়বহীন এক প্রস্তর খণ্ড রয়েছে। হাজরা ঠাকুর নামে পূজিত হন সেখানে দেবাদিদেব মহাদেব। এছাড়াও হাজরাপুর, হাজরা খালি, হাজরা বেলিয়া, হাজরা পোল, হাজরা পোতা। আর কলকাতার হাজরা নামে যে প্রসিদ্ধ জনপদ, তা কিন্তু এই স্থান নামের ইতিহাস খুঁজতে গেলে একই কথা বলে। আরও একটি মূল্যবান কথা যা একটু আগে আমরা বলছিলাম, যে লোকবিশ্বাস চৈত্র সংক্রান্তির দিনে শিবের বিয়ে হয়েছিল নীলচণ্ডিকা বা নীল পরমেশ্বরীর সঙ্গে। বিয়ের বরযাত্রী হিসেবে শিবানুগত সন্ন্যাসীরা উপস্থিত ছিলেন। সেদিন শিবের নামে সন্ন্যাসীদের আনন্দোল্লাস আর ঢাকঢোলের মহাশব্দ যে গর্জনের সৃষ্টি করেছিল, তা থেকেই গাজন শব্দটির উৎপত্তি। অন্য আরও একটা মত, গাজন এ সম্পর্কে বলা হয় যে গ্রামের গাঁ এবং জন অর্থাৎ জনসাধারণকে নিয়ে অনুষ্ঠিত হয় বলে উৎসবটির নাম হয়েছে গাজন, গাঁ জন অর্থাৎ গ্রামের জনগণ যেখানে রয়েছেন। গাজন উপলক্ষে সন্ন্যাস গ্রহণ করার রীতি রয়েছে। যারা শিবের কাছে মানত করেন তারাই সন্ন্যাস গ্রহণ করেন। নারী পুরুষ যে কেউ সন্ন্যাস নিতে পারেন। সারা চৈত্র মাস ধরে কঠোর নিয়মে সন্ন্যাস পালন করা হয়। দিনের বেলায় উপসী থেকে রাত্রে ফলাহার বিধেয়। এই ব্রতধারীদের বলা হয় গাজনের সন্ন্যাসী বা ভক্তা, কখনো বা গাজনের সন্ন্যাসী। হুতুমের যুগে দেখা যায় চৈত্রের শুরুতে গাজনের ঢাকিরা ঢাকের টোয়াতে চামর, পাখির পালক, ঘণ্টা ঘুঙুর বেঁধে পাড়ায় পাড়ায় ঢাক বাজিয়ে সন্ন্যাসী সংগ্রহ করতেন।
গাজনকে ঘিরে বাংলার শহরে গঞ্জে মফস্বলে নানা রকম সঙের প্রচলন এখনও কিন্তু রয়েছে। চৈত্র সংক্রান্তির কদিন আগে থেকে ব্রতধারী সন্ন্যাসীরা সর্বাঙ্গে ছাই ও খড়ি মেখে টিনের সাপের ফনায় টুপি মাথায় দিয়ে তারা হরগৌরীর সং সেজেছেন কেউ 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 আবার নন্দীভৃঙ্গি ভূত পিশাচের সঙ্গে রঙ্গতামাশা করতে করতে তারা চৈত্রের খররৌদ্রে কখনো বা পথ পরিক্রমা করছেন, গৃহস্থের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন। তো এই মুহূর্তে যে ছবিটি আমরা দেখতে পাচ্ছি এটি প্রসিদ্ধ একটি জনপদ, পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার অন্তর্গত জলেশ্বর, জলেশ্বর শৈবতীর্থের এই ছবি। তো এ সম্পর্কে একটা দুটো কথা এখানকার প্রচলিত একটি গ্রন্থ যা লিখেছেন সহদেব চক্রবর্তী। সহদেববাবু আমাদেরকে জানাচ্ছেন এই জলেশ্বরের ইতিকথা সম্পর্কে। আজ থেকে প্রায় সহস্রাধিক বৎসর আগের ঘটনা। বাংলাদেশের রাজা ছিলেন কাশীনাথ রায়। রাজার পূর্বতন বাড়ি ছিল গোয়াড়ে কৃষ্ণনগর। শোনা যায় যে রাজা কাশীনাথ রায়ের রাজধানী ছিল বর্তমান জলেশ্বর গ্রামের আদিবাসী পাড়া সংলগ্ন চণ্ডীগড়ের দহ। লোকশ্রুতিতে জানা যায় রাজবাড়ি ভূকম্পে বসে গিয়ে এই দহ নামের এই সুবিশাল জলাশয়ের উৎপত্তি। বর্তমান সময়ে রাজবাড়ির অস্তিত্ব পাওয়া না গেলেও এই দহ নামের জলাশয়ের পার্শ্ববর্তী গ্রামে এখনও প্রচুর পুরাতন ভাঙা ইটের টুকরো, মাটির পাত্রের ধ্বংসাবশেষ, তা থেকে প্রমাণ পাওয়া যায় যে ঐতিহ্যশালী পরিবারের বসবাস ছিল এখানে। প্রায় ষাট একর জলাশয় দহটি জলেশ্বর Shiv মন্দিরের কাছে অবস্থিত। এটি একটি উল্লেখযোগ্য পর্যটন ভূমি। তো প্রাচীনকালের এই লোককথা অনুযায়ী আরও জানা যায় কাশীনাথ রাজা ছিলেন শৈব ধর্মে বিশ্বাসী। তিনি তার রাজধানীর সন্নিকটেই জলেশ্বরে Shiv পূজার প্রচলন করেন। আর এই সময়কাল থেকে জলেশ্বরের চড়ক পূজার প্রচলন হয়। এই চড়ক পূজা জলেশ্বর ও তার পার্শ্ববর্তী চণ্ডীগড়, নারিকেলা, বাগনা, গোপালপুর, কেমিয়া, শিমুলিয়া প্রভৃতি সাতটি গ্রামের মানুষের প্রাণের উৎসব। পরবর্তীকালে এই সাতটি গ্রামের সঙ্গে আমকোলা গ্রামও যুক্ত হয়েছে। প্রতি বছর চৈত্রের তৃতীয় সপ্তাহে সোমবার দিন এলাকার মানুষের আরাধ্য দেবতা Shiv ঠাকুরকে সন্ন্যাসীরা Shiv মন্দির সংলগ্ন পুকুর থেকে তুলে নিয়ে আসেন। Shiv ঠাকুরকে সেই পুণ্যি পুকুর থেকে তোলার পর Shiv পুকুর পাড়ের নির্দিষ্ট স্থানে তার পুজো হয়। তারপর ঠাকুরকে নিয়ে নিজের বাড়িতে নিয়ে যাওয়া হয়। পরের দিন সন্ন্যাসীরা পদব্রজে অর্থাৎ পায়ে হেঁটে হালি শহরের রামপ্রসাদের ঘাটের খুব কাছেই জলেশ্বর Shiv ঠাকুরের পুজোর জন্য সুনির্দিষ্ট মন্দির যেখানে আজও রয়েছে, সেই ঘাটে তারা পায়ে হেঁটে যান। এতটা পথ তারা ঠাকুরের নাম স্তব করতে করতে সেই শিলাখণ্ড মাথায় নিয়ে পৌঁছে যান। তো এত রকম লৌকিক আচার প্রথা রয়েছে এখনও। এর পাশাপাশি বিভিন্ন অঞ্চল থেকে মানুষেরা সারা দিন ব্যাপী এই জলেশ্বর ধামে উপস্থিত হন এবং তাদের প্রণাম নিবেদন করেন দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে। আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে আপনার কোনো অভিমত বা ভালো লাগা থাকলে অবশ্যই আপনি জানাবেন। অপেক্ষায় রইলাম। নমস্কার।